নমস্কার বন্ধুরা, মার্চ মাসে রেশনের বিশাল বড় আপডেট। আর মার্চ মাসে কিন্তু রমজান মাসের উপলক্ষে আপনার রেশনে যে সমস্ত মাল পেতেন তার থেকে এক্সট্রা কিছু অবশ্য মাল পেতে চলেছেন রমজান মাসে। বিশাল বড় খুশির খবর রেশন গ্রাহকদের জন্য। তো এই মার্চ মাসেই কিন্তু রমজান মাসের উপলক্ষে যে মাল অবশ্য আপনি প্রত্যেক মাসে পান তার থেকে এক্সট্রা আপনি ছোলা, চিনি, ডাল থেকে তেল শুরু করে তেল থেকে শুরু করে এ সমস্ত জিনিস কিন্তু রমজান মাসের উপলক্ষে অবশ্য রাজ্য সরকার সবাইকে প্রোভাইড করছে। তো কোন কার্ডে কী কী কোন কার্ডে কী কী রেশন অবশ্য প্রোভাইড করছে, আপনার কাছে কোন কার্ড আছে, সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই কিন্তু ভিডিওতে অবশ্যই ডিসকাস করবো। এটা প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই শেয়ার করে দেবেন, খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও হতে চলেছে। তো চলুন,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পশ্চিমবঙ্গে যাদের কাছে রেশন কার্ড আছে তাদের জন্য মার্চ মাসে নতুন একটি রেশন বিতরণ কর্মসূচি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকার কিন্তু মার্চ মাসে রমজান মাসের উপলক্ষে কিন্তু রেশনে রেশনে কিন্তু কর্মসূচি বিতরণ কর্মসূচি কিন্তু স্টার্ট করে দিয়েছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ সরকার অলরেডি যাদের কাছে রেশন কার্ড আছে, মার্চ মাসের জন্য বিশাল বড় খুবই ইম্পর্ট্যান্ট একটা মাস, যে মাসে কিন্তু আপনি সমস্ত রকম কিন্তু মাল কিন্তু অলরেডি পেতে চলেছেন। কোন কার্ডে অবশ্য কী মাল পেতে চলেছেন, কেমন কেমন অবশ্য আপডেট আছে, আপনার কাছে কোন কার্ড আছে, থাকলে অবশ্য কী কী পাবেন, অবশ্যই কিন্তু ভিডিওতে ডিসকাস করব। ওকে, রাজ্য সরকার প্রতি মাসে নিম্ন আয়ের পরিবারগুলিকে খাদ্য সামগ্রী দিয়ে থাকে। রাজ্য সরকার কিন্তু প্রত্যেক মাসে কিন্তু যারা নিম্ন ব্যক্তি ব্যক্তি আছে ওদের কিন্তু খাদ্য সামগ্রী দিয়ে থাকে, রেশন দিয়ে থাকে। ওকে, মার্চ মাসেও রেশন কার্ডের মাধ্যমে কিছু সুবিধা ও খাদ্য সামগ্রী প্রদান করা হবে। তবে কোন কার্ডে কতটা রেশন পা দেওয়া হবে তা নির্ভর করবে কার্ডের ক্যাটাগরির ওপর। মার্চ মাসে কিন্তু রেশন কিন্তু আপনারা পাবেন, তার থেকে কিছু এক্সট্রা অবশ্য পেতে চলেছেন। সেটা অবশ্য কোন কার্ডে কতটা অবশ্য রেশন পাবেন সেটা অবশ্য নির্ভর করছে কার্ডের যে ক্যাটাগরি আছে ক্যাটাগরির উপর ডিপেন্ড করছে। ওকে, রাজ্য সরকারের পক্ষ থেকে চার ধরনের রেশন কার্ড আছে, রেশন কার্ড প্রত্যাবর্তন করা হয়েছে। চার ধরনের কিন্তু রেশন কার্ড কিন্তু প্রত্যেক ব্যক্তিগত কিন্তু আছে আলাদা আলাদা ক্যাটাগরি। এর মধ্যে অন্ত্যোদয় অন্ন যোজনা এ ওয়াই, বিশেষ অগ্রাধিকার পরিবার এসপিএইচ, অগ্রাধিকার পরিবার পিপিপিএইচএইচ এবং R K S Y one, R K S Y two. এটা অবশ্য চার ধরনের কিন্তু কার্ড কিন্তু অলরেডি রয়েছে, আলাদা আলাদা ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা মানুষের কাছে কিন্তু এ কার্ড কিন্তু আছে। Okay, West Bengal ration list আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু আলাদা আলাদা রেশন লিস্টে কোন কোন রেশন কোন কার্ডে অবশ্য সবাই পেতে চলেছেন মার্চ মাসে, সেটা অবশ্যই জানবো। ওকে, ফার্স্ট হচ্ছে এ এ ওয়াই অন্ত্যোদয় অন্ন যোজনা। অন্ত্যোদয় অন্ন যোজনা কিন্তু অনেক ব্যক্তির কাছে কিন্তু কার্ড আছে আর এরা কিন্তু রেশন পাচ্ছেন। এই রেশন কার্ড যাদের থাকে তারা সাধারণত খুব গরিব হন এবং সেই কারণে রাজ্য সরকার তাদের একুশ কেজি চাল একুশ কেজি চাল একুশ কেজি চাল প্রোভাইড করছে। তার তেরো পয়েন্ট তিনশো গ্রাম অবশ্য চোদ্দো কেজি গম ও এক কেজি চিনি দিয়ে থাকেন। এ ওয়াই যাদের কার্ড আছে তারা অবশ্য একুশ কেজি চাল পাচ্ছেন, আর চোদ্দো কেজি অবশ্য গম, তার সঙ্গে কিন্তু এক কেজি চিনি দিয়ে থাকেন। যাদের কাছে এ এ ওয়াই কিন্তু যাদের কাছে কার্ড আছে, অন্ন অন্ত্যোদয় অন্ন যোজনা যাদের কাছে কার্ড আছে, এই সমস্ত কিন্তু মালপত্র কিন্তু অবশ্যই ওরা পাচ্ছে বা সরকার থেকে অবশ্য প্রোভাইড করছে। ওকে, তো সম্প্রতি গম দেওয়া বন্ধ করা হলেও আটা দেওয়া হচ্ছে। সম্প্রতি কিন্তু অলরেডি প্রত্যেক রেশন কার্ড দোকানে কিন্তু আপনারা অবশ্যই ভালো করে জানেন যে গম দেওয়া কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে, আর আটা কিন্তু গমের বদলা কী করছে, আটা প্রোভাইড করছে বা আটা দিচ্ছে। ওকে, বিশেষ অগ্রাধিকার কার্ড মানে এসপিএইচ এর মানে হচ্ছে বিশেষ অগ্রাধিকার কার্ড, আর অগ্রাধিকার পরিবার হচ্ছে পিএইচএইচ। ওকে, এসপিএইচ যাদের কাছে কার্ড আছে, পিএইচএইচ যাদের কাছে কার্ড আছে, ওদের জন্য অবশ্য আর আপডেট যে আপনারা কি পেতে চলেছেন, কোন কার্ডে কি অবশ্য পেতে চলেছেন ক্যাটাগরি ওয়াইজ। ওকে, এই রেশন কার্ডধারীরা রেশন কার্ডে মধ্যবিত্ত পরিবার হলেও কম আয়ের কারণে তাদের সাহায্য প্রয়োজন। এরা অবশ্য এই কার্ডে যারা অগ্রাধিকার আছে তারা মধ্যবিত্ত পরিবার হলেও কম আয়ের কারণে তাদের কিন্তু সাহায্য প্রয়োজন। এরাও প্রতি মাসে পরিবারের সদস্য পিছু তিন কেজি চাল, এক কেজি নশো গ্রাম আটা পান। এরা কিন্তু এই সমস্ত কার্ড কার্ডধারীরা যারা অবশ্য প্রত্যেক মাসে মাথা পিছু কিন্তু পাচ্ছেন তিন কেজি করে চাল পাচ্ছেন, এক কেজি নশো গ্রাম করে আটা পাচ্ছেন। ওকে, তো যাদের কাছে অবশ্য এসপি এইচএইচ কার্ড আছে আর পিএইচএইচ কার্ড আছে ওদের জন্য অবশ্য আপডেট। এবার যাদের কাছে অবশ্য R K S Y one, R K S Y two যাদের কাছে কার্ড আছে ওদের জন্য বিশাল বড় আপডেট। আপডেট এটা, এই দুই রেশন কার্ডের ক্ষেত্রেও যে সকল সদস্যদের R K S Y one ration card রয়েছে তারা প্রতি সদস্য পিছু পাঁচ কেজি করে চাল পান। যাদের কাছে R K S Y one card আছে ওরা কিন্তু প্রত্যেক সদস্য প্রতি মাথা পিছু কিন্তু পাঁচ কেজি করে চাল ওরা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু অলরেডি অবশ্য পেয়ে আসছেন বা পাবেন। ওকে, যাদের কাছে আর কে এস ওয়াই কার্ড আছে ওদের কাছে কিন্তু এই আপডেট। যাদের কাছে আর কে এস ওয়াই টু যাদের কাছে কার্ড আছে, রেশন কার্ড কার্ড যাদের আছে তারা দু কেজি করে চাল পাবেন। নিম্ন আয়ের পরিবারগুলি যাদের বিশেষভাবে সুযোগ সুবিধা পায় তাই এরা এটি করা। যাদের কাছে R K S Y two ration card আছে ওরা কিন্তু মাথাপিছু দু কেজি করে চাল অবশ্যই পাবেন। নিম্ন আয়ের পরিবারগুলি যাতে বিশেষভাবে সুযোগ সুবিধা পায় তার জন্য কিন্তু এটি সরকার থেকে কিন্তু করা। বা আর কে এস ওয়াই ওয়ান বা আর কে এস ওয়াই টু যাদের কাছে কার্ড রয়েছে তাদের জন্য অবশ্য এই আপডেট, আর ওরা এরা কিন্তু কন্টিনিউ কিন্তু অবশ্যই পেয়ে আসছে। ওকে, জঙ্গলমহল ও পার্বত্য অঞ্চলের জন্য যারা অবশ্য জঙ্গলমহলে বসবাস করেন, পার্বত্য অঞ্চলে যারা পাহাড় এলাকায় বসবাস করে, ওদের জন্য রেশন কার্ডে কি আপডেট আছে অবশ্যই কিন্তু জানবো। ওকে, এই রেশন কার্ডে বিশেষ একটি ব্যবস্থা রয়েছে। যারা জঙ্গলমহলে থাকেন, পাহাড় এলাকায় থাকেন, ওদের জন্য কিন্তু বিশাল ব্যবস্থা রয়েছেন। এক্ষেত্রে পার্বত্য মানে পাহাড় এলাকা এবং জঙ্গলমহল, যারা জঙ্গলমহল যারা বাড়ি অঞ্চলের মানুষদের জন্য অতিরিক্ত রেশন সরবরাহ করা হয়, কারণ এখানে যারা থাকেন তারা বেশিরভাগ মানুষই আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ। ওকে, যারা জঙ্গলমহলে বসবাস করে, যারা পার্বত্য এলাকায় বসবাস করেন, এদের জন্য সরকার থেকে এক্সট্রা কিছু দিয়ে থাকেন, এক্সট্রা কিছু মালপত্র দিয়ে থাকেন, কারণ এরা হচ্ছে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ। মানে এদের কাছে অবশ্য কাজকর্ম বা পয়সা পাতি এদের কাছে খুব কম থাকায় সরকার এদের কিছু আর্থিক পিছিয়ে পড়া ও তারা চা বাগানের শ্রমিক, তাই তারা বিশেষ সুবিধা পান। তারা চা বাগানে অবশ্য শ্রমিক, তাদের তাই জন্য সরকার থেকে ওরা বিশেষ সুবিধা পেয়ে আসছেন। এক্ষেত্রে সরকারের মূল উদ্দেশ্য হলো প্রকৃত সুবিধাভোগীদের জন্য রেশন সঠিকভাবে পৌঁছানো এবং যাতে রেশনে কোনো রকম প্রতারণা না হয় সেটা দেখা। এক্ষেত্রে কিন্তু সরকারের মূল সরকারের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে প্রকৃত মানুষ যারা রেশন পাওয়ার যোগ্য ওদের কাছে রেশন পৌঁছায়, যাতে রেশনে কোনো কারচুপি বা প্রবলেম না হয়। একই সঙ্গে রাজ্য সরকার চেষ্টা করছেন রেশন কার্ডে যাতে আরও কার্যকরী হয় এবং সাধারণ মানুষের কাছে যাতে সুবিধা সহজে পৌঁছে যায় সেই দিকে বেশি নজর রাখতে রাখছে অলরেডি সরকার। ওকে, যাতে সুবিধাভোগীদের কাছে রেশন পৌঁছে যায় আর সরকার কিন্তু ওই নিয়ে কিন্তু সুবিধা সহজে পৌঁছে যায় সেদিকে কিন্তু চেষ্টা হচ্ছে আর নজর রাখছে।
এ হচ্ছে অবশ্য রেশন কার্ডে
ওকে, মার্চ মাসে অবশ্য আপডেট, নেক্সট আপডেট কিন্তু অবশ্যই নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। অবশ্যই কিন্তু ভিডিও প্রত্যেকে দিয়ে শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। চ্যানেল নতুন হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন টিপস আর ট্রিক্সের জানকারি পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.